ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো কুশলে আছো। আমিও মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় কুশলে আছি। আজকের আমি যে বিষয়ে তোমাদের পাঠদান করব সেটা হচ্ছে উপাংশে বিভাজিত দুটি ভেক্টরের ভেক্টর গুণফল, অর্থাৎ এ ক্রস বি সমান সমান determinant of I j k x A y A z b x b y b z. এটার প্রমাণটা আমরা দেখব। দেখা যাক, আমরা তাহলে এখন প্রমাণ করি। মনে করি এ সমান সমান I plus J এবং Y plus K B Z. সুতরাং এ ক্রস বি সমান সমান I A x plus j A y plus K A Z cross I B x plus j B y plus K B Z. এখন এই প্রোডাক্টের যে কোনো একটা আমরা ফিক্সড রাখবো আর একটা ভেঙে দেবো। তাহলে আমরা দেখা যাক প্রথমটা ভেঙে দিই, দ্বিতীয়টা ফিক্সড রাখি। সমান সমান I A x cross of I B x plus j B y plus K B Z cross I B x plus j B y plus K B Z.
plus K A Z cross I B X plus J B Y plus K B Z. এখন সমান সমান A X B X I cross I plus X A X B Y I cross J I cross J plus A X B Z I cross K, তিনটে গেল, plus A Y B X J cross I plus A Y B Y of A Y B Y of J cross J plus A Y B Z of J cross K, একটা দুটো তিনটে, plus A Z B X of K cross I plus A Z B Y K cross J plus A Z B Y A Z B Z A Z B Z of K cross K. এখন আমরা যদি উপরে যাই, সমান 0, I cross J সমান সমান কে প্লাস আচ্ছা K I B Z of J J কেটে গেল, minus A Y B X of এটা গেল এ ওয়াই জে কে। এবার J cross J plus 0 plus plus A Y B Z of I, A Y B Z of I plus A Z B X of J plus minus A Z B Y of I, I J J K I. তাহলে কে দুটো, জে দুটো, আই দুটো, তাহলে এখানে দুটো পজিটিভ, এই একটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে আমরা আই উপাংশগুলো একদিক করি, আই এখানে I common নিই, I rectangular unit vector A Y B Z B Z minus A Z B Y plus J common নিলাম, তাহলে B X minus A X B Y plus A common নিলাম, এখানে কে নিলে হচ্ছে কত A X B Y minus A Y B X, তাহলে এখানে আমরা লক্ষ্য করছি যেখানে রেক্ট্যাঙ্গুলার ইউনিট ভেক্টর I এর সাথে কিন্তু এক্স কম্পোনেন্ট নাই, কিন্তু Y Z Z Y. Vector K সেখানে কিন্তু জেড উপাংশ নাই। তাহলে এটা এখন লিখতে, এটাকে আমরা লিখতে পারি determinant of I J K A X A Y A Z উপাংশে বিভাজিত দুইটি ভেক্টরের ভেক্টর গুণফল, অর্থাৎ এ ক্রস বি। তার মানে আমরা অতএব A vector A cross B সমান সমান determinant of I J K A X A Y A Z B X এবং।